জাস্টিস ডিলেডের নামে, ইনকোয়ারির নামে একটা সময় হয় যে সেই ধর্ষণকারীরা রাস্তায় ঘুরে বেড়ায়, কি অবস্থা হবে? একটা মেয়ে ধর্ষিতা হলো, সেই মস্তানটা তার সামনে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, কোমরে হাত দিয়ে, কি করতে পারলি?
আমার হাত নামা।
একটা মেয়ের ধর্ষণ শুধু ধর্ষণ নয়, তার জীবনের প্রতি যে তার বিশ্বাস সেটাকে নষ্ট করে দিয়েছে। একটা মেয়ের যে সমান অধিকার, আমার মেয়ে জন্মেছে, আমি সেদিন ভাবছি যে আমার ছেলের থেকে আমার মেয়ে ভালো, কিন্তু সেইটা সেই মেয়েটার যে বেঁচে থাকার যে অধিকার সেটার উপরে ড্যামেজ করে দেয়, তার মানসিকতাটাকেই নষ্ট করে দেওয়া হয়। আর সে যখন এই ঘুরে বেড়ায় তার সামনে, সেটা যে ওই পরিবার আর ওর পক্ষে কত অপমান, সেটা যার বাড়িতে হয় সে বোঝে যে এটা কত বড় অপমান। তাই মুখ্যমন্ত্রী লিখেছেন যে তাড়াতাড়ি শেষ করতে হবে। ওই একটা টাইমের পরে ঠিকই তো এই ইনকোয়ারির নামে অনেকগুলো জায়গায় হয়েছে। আর সব থেকে আমার আপত্তিকর হচ্ছে ওই গুজরাটে মা মালা দিয়ে ধর্ষণকারীদের বার করেছে, তারা আবার এখানে নাটক করছে। কেন গুজরাটে নিয়ে বলতে পারে না যে তোমাদের ধর্ষকদের মৃত্যু চাইছি আমরা, সেখানে তুমি মালা দিয়ে তাদের বার করেছো। একটা ইডিয়াট রাজ্য সরকার গুজরাটের হিরো, সেটা অনুপ্রেরণা পাচ্ছে this bloody criminals. যেখানে যেখানে এইসব ক্রিমিনালদের সম্মান দেখানো হয়, they are also the criminals. যারা ধর্ষণের সমর্থন করে তারা কীট, নিচ। মহিলাদের অসম্মান করা মানে নিজের জন্মকে অসম্মান করা। আমার মায়ের পেট থেকে আমি জন্মেছি, আমার জন্মকে অসম্মান করা, এই উপলব্ধিটা দরকার। এটা রাজনীতি নয়। কালকে যদি সত্যি সত্যি ওই মেয়েটার প্রতি সম্মান জানাতে হয়, মানসিকভাবে সবাই সোমবারের বা মঙ্গলবার দিন যে বিলটা আসছে, ধর্ষণের বিরুদ্ধে বিল, ক্যাপিটাল পানিশমেন্ট ফর রেপের যে বিল, সেটাকে সমর্থন করুন। আর বলুন, যারা নারীদের অসম্মান করে, যারা নারীদের বেইজ্জত করে, যারা নারীদের ওপর অত্যাচার করে, তাদের এই সমাজে কোনো স্থান নেই। ওই বিলটাকে সমর্থন করে দেখান। এই নাটক করে we want justice করে হাউসে না করে ওইখানে সমর্থন করে বলুন, হ্যাঁ This enough is enough. কখন আর উন্নাও নয়, আর বদলাপুর নয়, আর হাতরাস নয়, আর আরজিকর নয়, আর নির্ভয়া নয়, মণিপুর নয়। আমরা এটাকে সম্পূর্ণ বন্ধ করতে চাই। তাই যে বিলটা সরকার আনছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, তাতে সমর্থন করুন, করে বলুন stop it or you will get capital punishment. দুজন কাউন্সিলর, তারা যাতে আপনাদের ক্যামেরার অ্যাট্রাকশন হয়, যাতে ছবি পায়, সেই জন্যে দাঁড়িয়েছিলেন জাস্টিস নেওয়ার জন্য। Justice from হুম?
আচ্ছা,
সুপ্রিম কোর্টের ওপরে আস্থা নেই। প্রধান বিচারপতি ভারতবর্ষের, তিনি কেসটা শুনছেন এবং আমি বিশ্বাস করি যে জাস্টিস পাব। এবং সিবিআই যে ইনভেস্টিগেশন করছে, তাড়াতাড়ি ফাইন্ডিংস নিয়ে চার্জশিট তৈরি করে দিক। নারদা রোজভ্যালি বা অন্য অন্য কেসের মতন দশ বছর বাদে ফাইনাল চার্জশিট এখনো দিতে পারেনি, সেরকম যেন এই কেসটা না হয়। রোজ কিছু না কিছু কাগজে খাইয়ে দিয়ে আর সেটা নিয়ে লাফালাফি, যদি প্রমাণ লোপাটও হয় তাহলে সেটাই চার্জশিটে লিখে দিক। Let the court give its judgement. রোজ শুধু
আঙুল ঢুকছে অভিরূপ।
আমার এক মেয়ের ধর্ষণ হয়েছে, মৃত্যু হয়েছে,
পুরোটা ঢুকছে তো, শুনবি না কোনো কথা।
তার তাকে নিয়ে রোজ রাজনীতি, কখনো বন্ধ, কখনো নবান্ন অভিযানের নামে দুর্বৃত্তির কারণ, কখনো আবার হাউসে নাটক। কতদিন চলবে? কতদিন চলবে? কতদিন?
পুলিশের তরফ থেকে পোস্ট করা হলো যে পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়।
তরফ থেকে পাল্টা দেওয়া হচ্ছে। হচ্ছে বড়।
এইটা নিয়ে suvendu adhikari, রাজ্যের বিরোধী দল নেতা, তিনি বলছেন যে সুপ্রতিম সরকার তিনি জোর করে পুলিশ কর্মীদেরকে দিয়ে এটা পোস্ট করাচ্ছেন, এভাবে জোর করে কিছু পাকানো যাবে না, আরজিকরকে ভোলানো যাবে না।
আরজি করকে আমরা ভুলছি না, কিন্তু আরজি করের শিক্ষা নিয়ে বিলটা আসছে, যেটা নিয়ে আর কোনো দিন কোনো আরজি কর হবে না। suvendu adhikari ধর্ষণ নিয়ে রাজনীতি করে, মৃত্যু নিয়ে রাজনীতি করে, আমরা তার থেকে শিক্ষা নিয়ে সেটাকে যাতে ভবিষ্যতে না হয় সেটা করি। সেই শুভেন্দু অধিকারীকে বলি, আপনি কি করেছেন যখন আপনার দলের লোক মালা দিয়ে সেই ধর্ষককে বার করেছে? তার থেকে তো এরা অনুপ্রেরণা পেয়েছে, কেন তখন বলেননি?
আপনিও তো মায়ের গর্ভ, আমি যেন একটা আমার মায়ের গর্ভ থেকে বেরিয়েছি, আপনিও বেরিয়েছেন, আমরা প্রত্যেকে বেরিয়েছি। এটা আমাদের মায়ের অপমান নয়?
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।